হ্যালো এভরিওয়ান, আমি ঋষি and welcome you to Mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইটের কষে দেখি ফোর পয়েন্ট ওয়ানের পার্ট থ্রি সলভ করব, যেখানে আমরা কষে দেখি ফোর পয়েন্ট ওয়ানের দুইয়ের দাগের চার নাম্বার থেকে শুরু করে ছয় নাম্বার পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা ম্যাথোটিউব বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন করো। কষে দেখি ফোর পয়েন্ট ওয়ানের দুইয়ের দাগে চার নম্বর প্রশ্নটা কি বলছে, ক্রমিক গুণ করি এবং গুণফল বের করি। তাহলে এই যে তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, এই তিনটে বীজগাণিতিক সংখ্যামালা ক্রমিক গুণ করে গুণফলটা আমাদেরকে বের করতে হবে। তাহলে ক্রমিক গুণ আমরা কি করে করব, প্রথমে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা গুণ করব, যে গুণফল আসবে তার সঙ্গে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা গুণ করব এবং ফাইনাল উত্তরটা বের করব। তাহলে প্রথমে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো এখানে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A plus B plus C, first bracket close, cross, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A minus B plus C, first bracket close, second bracket close, cross, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A plus B minus C. ঠিক আছে, এবার আমরা কি করব, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা A plus B plus C এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা A minus B plus C এটা গুণ করব, সমান সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই প্রথমে কি করে গুণটা করব, এ এর সাথে A minus B plus C গুণ হবে, প্লাস বি এর সাথে A minus B plus C গুণ হবে এবং প্লাস সি এর সাথে A minus B plus C গুণ হবে। তো এইভাবে আমরা গুণটা করব। তাহলে প্রথমে এর সঙ্গে এ গুণ হবে, তাহলে এ গুণিত এ, এখানে দেখো এ এর আগে প্লাস চিহ্ন, এখানে বি এর আগে মাইনাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ গণিত বি, এখানে এ এর আগে প্লাস চিহ্ন, সি এর আগেও প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে প্লাস এ গণিত সি। ঠিক আছে, এরপর plus B plus A, প্লাসে প্লাসে প্লাস বি গণিত A, plus B minus B, প্লাসে মাইনাসে মাইনাস বি গণিত B, plus B plus C, প্লাসে প্লাসে প্লাস বি গণিত সি। ঠিক আছে, এরপর কি দেখো প্লাস সি আছে, এখানে প্লাস আছে, প্লাস এ আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস সি গণিত A, plus C minus B, প্লাসে মাইনাসে মাইনাস সি ইন্টু বি। ঠিক আছে, এরপর plus C into plus C, প্লাসে প্লাসে প্লাস সি ইন্টু সি। ঠিক আছে, আমাদের গুণটা হলো। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, ক্রস তৃতীয় যে বীজগাণিতিক সংখ্যামালাটা আছে A plus B minus C, এটা আমরা লিখব। ঠিক আছে, এরপর সমান দ্বিতীয় বন্ধনী এ গণিত এ মানে এ স্কোয়ার মাইনাস এ গণিত বি মানে minus A B, plus A গণিত সি মানে plus A C, plus B গণিত এ মানে প্লাস এ বি, মাইনাস বি গণিত বি মানে minus B square plus B গণিত সি মানে প্লাস বিসি প্লাস সি গণিত এ মানে প্লাস এসি, ঠিক আছে? এ আগে লিখবো, সি পরে লিখবো, যেমন অ্যালফাবেটিক্যাল অর্ডার হয় সেভাবে আমরা করব। মাইনাস সি গণিত বি মানে হচ্ছে মাইনাস বিসি, আর প্লাস সি গণিত সি মানে plus C square, second bracket close into first ব্র্যাকেটের মধ্যে A plus B minus C, ঠিক আছে? এবার আমরা দেখবো এখানে কিছু কাটাকাটি করা যায় কিনা। যেমন দেখো এখানে মাইনাস এবি আছে, এখানে প্লাস এবি আছে, তার মানে minus A B plus A B eliminate হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো এখানে প্লাস বিসি আছে, এখানে মাইনাস বিসি আছে, তাহলে plus B C minus B C eliminate হয়ে গেল, ঠিক আছে? আর প্লাস এসি প্লাস এসি, তার মানে এগুলো কাটা যায় না আর। তাহলে আলটিমেটলি আমরা কি পেলাম, A square plus A C plus A C, তাহলে এখানে একটা প্লাস এসি, এখানে একটা প্লাস এসি, তাহলে টোটাল দুটো প্লাস এসি, অর্থাৎ plus two A C plus two A C, আর এখানে minus B square plus C square, minus B square plus C square, second bracket close করলাম। এরপর ক্রস তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা কি, A plus B minus C, ঠিক আছে? এরপর আমরা কি করব, যে গুণফলটা পেয়েছি অর্থাৎ A square plus two A C minus B square plus C স্কোয়ারের সাথে এ প্লাস বি মাইনাস সিটা গুণ করব। খুবই সহজ। প্রথমে আমরা কি করব, এ স্কোয়ারের সঙ্গে A plus B minus C গুণ করব, তারপর প্লাস টু এসির সঙ্গে A plus B minus C গুণ করব, তারপর মাইনাস বি স্কোয়ারের সাথে A plus B minus C গুণ করব এবং সব থেকে শেষে প্লাস সি স্কোয়ারের সাথে A plus B minus C গুণ করব, দিয়ে ক্যালকুলেট করব। তাহলে প্রথমে এ স্কোয়ারের সঙ্গে, তাহলে এ স্কোয়ার গণিত এ এর সাথে গুণ হবে, তারপরে plus A square plus B plus A plus A plus A square গণিত B plus A square minus C plus A minus A minus A square গণিত সি, ঠিক আছে? এরপর plus two A C plus A plus A plus A plus two A C into A plus two A C plus B plus A plus A plus two A C into B plus two A C minus C plus A minus A minus two A C into C, ঠিক আছে? এরপর মাইনাস বি স্কোয়ারের সাথে গুণটা হবে, তাহলে minus B square into plus A, তাহলে প্লাস এ মাইনাস A minus B square into A, minus B square plus B minus A plus A minus B square into B, minus B square minus C minus A minus A plus B square into C, ঠিক আছে। এরপর কি আছে? প্লাস সি স্কোয়ার, তাহলে plus c square into plus a plus a plus a plus c square into a plus c square into plus b plus a plus a plus c square into b plus c square minus c plus a minus a minus c square into c, ঠিক আছে। সমান এ স্কোয়ারের সঙ্গে এ গুণ করলে কি হবে? এ কিউব হয়ে যাবে, প্লাস এ স্কোয়ার গুণিত বি মানে plus a square b minus a square গুণিত সি মানে minus a square c plus two a c into a, তাহলে plus two a square c, কারণ এর সঙ্গে এ গুণ হলো, তাহলে এ এ গুণ হলে কি হবে? এ স্কোয়ার হয়ে যাবে, আর টু সিটা অ্যাজ it is থাকলো, এ এ গুণ করে এ স্কোয়ার হয়ে গেল, plus two a c into b মানে plus two a b c, ঠিক আছে। Minus two a c into c মানে কি? Minus two a c square, minus two a c square, তারপর minus a b square, minus a b square, তারপর minus b square into b মানে মাইনাস বি কিউব, বি স্কোয়ারের সঙ্গে বি গুণ করলে বি কিউব হবে, তারপর প্লাস বি স্কোয়ার সি মানে plus b square c, plus c square m a মানে কি? প্লাস এ সি স্কোয়ার, এটা আগে হয় সিটা পড়া হয়, সেই জন্য আমরা এটা আগে লিখলাম, সিটা পরে লিখলাম। এরপর প্লাস সি স্কোয়ার বি মানে প্লাস বি সি স্কোয়ার, আর এখানে minus c square into c মানে হচ্ছে মাইনাস সি স্কোয়ারের সঙ্গে সি গুণ করলে সি কিউব, ঠিক আছে। এরপর আমরা কি করব? এরপর আমরা ফার্দার আরও ক্যালকুলেট করব, ঠিক আছে। এখানে একটু কাটাকাটি যায় কিনা দেখব, square c b square b square c, না কিছু কাটাকাটি করা যাচ্ছে না, সুতরাং এটাকে একটু সাজিয়ে নেব। যেমন কিউবগুলো প্রথমে লিখব, এ কিউব, তারপর কি আছে মাইনাস বি কিউব, তারপর কি আছে মাইনাস সি কিউব, ঠিক আছে। A cube minus b cube minus c cube. এরপর আমরা কি করব, টু এ বি সিটা আছে এখানে একটা প্লাস টু এ বি সি, ঠিক আছে। তারপর minus a square c plus two a square c, এখানে দুটো প্লাস এ স্কোয়ার সি, এখানে একটা মাইনাস এ স্কোয়ার সি, তাহলে এই একটা মাইনাস এ স্কোয়ার সি, দুটো এ স্কোয়ার সি এর মধ্যে একটা এ স্কোয়ার সির কি এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে শুধু একটা প্লাস এ স্কোয়ার সি, তাহলে এখানে প্লাস এ স্কোয়ার সি, ঠিক আছে। টু এ বি সিটা আমরা লিখে নিয়েছি। তারপর এখানে minus two A C square, এখানে একটা প্লাস এ সি স্কোয়ার, তাহলে এই একটা প্লাস এ সি স্কোয়ার দুটো মাইনাস এ সি স্কোয়ারের মধ্যে একটা মাইনাস এ সি স্কোয়ারকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে শুধু একটা মাইনাস এ সি স্কোয়ার, ঠিক আছে। এরপর আর কিছু যায় যায় না, তাহলে এখানে মাইনাস এ বি স্কোয়ার, তারপর এখানে দেখো একটা প্লাস এ স্কোয়ার বি আছে, তারপর একটা প্লাস বি স্কোয়ার সি আছে, তারপর এসি স্কোয়ারটা তো লিখে নিয়েছি, আর বিসি স্কোয়ারটা লেখা হয়নি, তাহলে প্লাস বিসি স্কোয়ার। ঠিক আছে, আমাদের টোটাল দশটা টার্ম হবে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা টার্ম হয়ে গেছে। তার মানে এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপরে আর ফার্দার ক্যালকুলেশন করা যায় না। এরপর পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে, এখানে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে two P square by Q square plus five Q square by P square এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে two P square by Q square minus five Q square by P square. তাহলে এখানে দুটো বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা আমাদেরকে গুণ করে গুণফলটা বের করতে হবে। এখন তোমরা একটা কথা বলতে পারো যে এটা প্লাস আছে এখানে মাইনাস আছে, বাকি দুটো সেম, তাহলে আমরা এখানে A plus B into A minus B এই ফর্মুলা ব্যবহার করে এই অঙ্কটা খুব সহজেই করতে পারি। কিন্তু আমরা এখানে ফর্মুলা ব্যবহার করব না, আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে ক্রমিক গুণফল করতে হবে সেই জন্য আমরা এখানে ক্রমিক গুণফল করব। বইয়ের মধ্যে বা প্রশ্নের মধ্যে যেভাবে আমাদের বলে দেবে কোশ্চেনটা সলভ করতে, আমরা সেভাবেই সলভ করব। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে নেব যে two P square by Q square plus five Q square by P square first bracket close cross two P square by Q square minus five Q square by P square first bracket close. ঠিক আছে, এবার আমরা কি করব, সিম্পল গুণ করব। যেমন two P square by Q স্কোয়ারের সাথে two P square by Q square minus five Q square by P square গুণ হবে, আবার plus five Q square by P স্কোয়ারের সাথে two P square by Q square minus five Q square by P square গুণ হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে গুণটা করব। প্রথমে two P square by Q square গুণিত আবার two P square by Q square, প্রথমে এটা গুণ হলো, তারপর plus two P square by Q স্কোয়ারের সঙ্গে minus five Q square by P square গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে minus two P square by Q square গুণিত five Q square by P square. ঠিক আছে, এরপর plus five Q square by P স্কোয়ারের সঙ্গে plus two P square by Q square গুণ হবে, তাহলে প্লাসে প্লাসে plus five Q square by P square গুণিত two P square by Q square, আবার plus five Q square by P স্কোয়ারের সাথে minus five Q square by P square গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে minus Five Q square by P square গণিত five Q square by P square, ঠিক আছে, সমান two P square by Q square গণিত two P square by Q square মানে কি হবে, দুই দুগুণে চার, পি স্কোয়ার পি স্কোয়ার গুণ করলে হবে P to the power four, আর এখানে বাই কিউ স্কোয়ার আর কিউ স্কোয়ার গুণ করলে হবে Q to the power four, ঠিক আছে। এখানে দেখো কিউ স্কোয়ার লবেও আছে হরেও আছে, তার মানে এলিমিনেট হয়ে গেল। পি স্কোয়ার লবেও আছে হরেও আছে, এলিমিনেট হয়ে গেল। সিমিলারলি এখানে কিউ স্কোয়ার লবে আছে হরে আছে, এলিমিনেট হয়ে গেল। পি স্কোয়ার লবে আছে হরে আছে, এলিমিনেট হয়ে গেল। তাহলে পরে কি থাকলো, মাইনাস পাঁচ দুগুণে দশ, আবার এখানে প্লাস পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। Minus five Q square by P square গণিত five Q square by P square, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, কিউ স্কোয়ারের সাথে কিউ স্কোয়ার গুণ করলে কি হবে Q to the power four, আবার পি স্কোয়ারের সাথে পি স্কোয়ার গুণ করলে হবে P to the power four, ঠিক আছে, সমান এখানে মাইনাস দশ প্লাস দশ এলিমিনেট হয়ে যাবে, পরে কি থাকবে প্রথম পদ আর চতুর্থ পদ, তাহলে four P to the power four by Q to the power four minus পঁচিশ Q to the power four by P to the power four. আর এটাই হয়ে যাচ্ছে আমাদের দুইয়ের দাগের পাঁচ নাম্বার প্রশ্নের নির্ণেয় গুণফল। এরপর দুইয়ের দাগের ছয় নাম্বার প্রশ্নটা কি দিয়েছে, এখানে তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে যাদের ক্রমিক গুণফল আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে X square by Y square plus Y square by Z square. দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে Y square by Z square plus Z square by X square এবং তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে Z square by X square plus X square by Y square, ঠিক আছে। আমরা প্রথমে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে X square by Y square plus Y square by Z square first bracket গণিত, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে Y square by Z square plus Z square by X square, first bracket close, second bracket close, cross, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে Z square by X square plus X square by Y square. বোঝা গেল? এবার প্রথমে আমরা প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ করব। তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম, এক্স স্কোয়ার বাই ওয়াই স্কোয়ারের সাথে Y square by Z square plus Z square by X square গুণ হবে প্রথমে। তাহলে X square by Y square গণিত Y square by Z square, উভয়ের আগে প্লাস চিহ্ন আছে সেই জন্য প্লাস চিহ্ন হবে। এরপর plus X square by Y square plus Z square by X square গুণ হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস X square by Y square cross Z square by X square, এরপর plus Y square by Z square, sorry এখানে জেড স্কোয়ার হবে, ঠিক আছে, plus Y square by Z square গণিত Y square by Z square, আবার plus Y square by Z square plus Z square by X square গুণ হচ্ছে, তাহলে প্লাসে প্লাসে plus Y square by Z square গণিত Z square by X square, ঠিক আছে। এরপর এখানে ক্রস দিয়ে আমরা তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা লিখে নেব, Z square by X square plus X square by Y square, ঠিক আছে। এরপর আমরা কি করব, সমান দিয়ে এখানে কিছু কাটাকাটি যাচ্ছে কিনা দেখবো। যেমন দেখো এখানে লবে ওয়াই স্কোয়ার আছে, হরেও ওয়াই স্কোয়ার আছে, এলিমিনেট হয়ে গেল। আবার এখানে লবে জেড স্কোয়ার আছে, হরেও জেড স্কোয়ার আছে, এলিমিনেট হয়ে গেল, ঠিক আছে। আর কিছু কাটাকাটি করা এখানে এখানে যাই তো, যেমন এখানে X square X square eliminate হয়ে যাচ্ছে, তাহলে লবে এক্স স্কোয়ার হরে এক্স স্কোয়ার এলিমিনেট হয়ে গেল, ঠিক আছে। আর কিছু কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে যেটা পড়ে থাকছে সেটা লিখবো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে X square by Z square, ঠিক আছে। এখানে X square by Z square থাকলো, plus Z square by Y square, এখানে Z square by Y square থাকলো, এখানে Y to the power four by Z to the power four, square square গুণ হচ্ছে, এখানে তো কিছু কাটাকাটি করা যায়নি, সেই জন্য এটা Y to the power four হলো by Z to the power four, আর এখানে Y square by X square, তার আগে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন নেই সেই জন্য মাইনাস কোথাও থেকে আসছে না, এখানে সবই plus Y square by X square, কাটাকাটি করে এটুকু পড়ে থাকলো আমাদের কাছে, গণিত Z square by X square, এটা আমাদের তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা, plus X square by Y square, ঠিক আছে, সমান। এবার আমরা কি করব, সিম্পল গুণ করব। তাহলে প্রথমে X square by Z square দিয়ে এই তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ হবে, তাহলে X square by Z square গণিত Z square by X square, প্রথমটা গুণ হলো, প্লাসে প্লাসে প্লাস, আবার এক্স স্কোয়ার বাই জেড স্কোয়ারের সাথে plus X square by Y square গুণ হবে, তাহলে X square by Z square গণিত X square by Y square, ঠিক আছে। এরপর আবার plus Z square by Y square গণিত Z square by X square, ঠিক আছে, প্লাসে প্লাসে plus Z square by Y square গণিত X square by Y square, ঠিক আছে। এরপর আবার y to the power four by z to the power four, তাহলে plus y to the power four by z to the power four cross z square by x square, প্লাসে প্লাসে plus y to the power four by z to the power four cross x square by y square, ঠিক আছে, plus y square by x square cross z square by x স্কোয়ারের সাথে গুণ হচ্ছে, আবার plus y square by x স্কোয়ারের সঙ্গে plus x square by y square গুণ হবে, plus y square by x square গুণিত x square by y square, ঠিক আছে। এবার আমরা দেখব কিছু কাটাকাটি করা যাচ্ছে কিনা। যেমন দেখো এখানে লবে জেড স্কোয়ার আছে, হরেও জেড স্কোয়ার আছে, লবে এক্স স্কোয়ার আছে, হরেও এক্স স্কোয়ার আছে, প্রত্যেকটা কেটে গেল, তার মানে এখানে ওয়ান থাকলো। এরপর আমরা এখানে দেখবো আর কিছু কাটাকাটি করা যাচ্ছে কিনা। এখানে তাহলে এটা কি হচ্ছে z square by z to the power four, এটা তো কাটাকাটি করা যায়, ঠিক আছে। তাহলে z square by z to the power four মানে এখানে z square z to the power four কাটলাম, তাহলে এখানে জেড স্কোয়ার হলো, ঠিক আছে, এখানে জেড স্কোয়ার হয়ে গেল। আর এখানে দেখো y to the power four by y square, তাহলে ওয়াই টু the পাওয়ার ফোরকে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়াই স্কোয়ার হয়, তাহলে এখানে ওয়াই স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। আর কিছু কাটাকাটি করা যাচ্ছে না, ঠিক আছে। আর লাস্টে এটা কাটাকাটি করা যাচ্ছে, যেমন লবে এক্স স্কোয়ার আছে, হরেও এক্স স্কোয়ার আছে, লবে ওয়াই স্কোয়ার আছে, হরে ওয়াই স্কোয়ার আছে, তাহলে এখানে প্রত্যেকটা কেটে গেলো, তার মানে এখানে একটা ওয়ান থাকলো। তাহলে সমান আমরা এখানে কি লিখবো, এখানে একটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার গণিত এক্স স্কোয়ার মানে x to the power four by z square into y square মানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, ঠিক আছে। তারপর জেড স্কোয়ার গণিত জেড স্কোয়ার মানে plus z to the power four by x square গণিত ওয়াই স্কোয়ার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপর জেড স্কোয়ার গণিত x square by y square গণিত ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা কি হচ্ছে x square z square by y to the power four plus x square z square by y to the power four. এরপর কি আছে y to the power four by x square z square, তাহলে plus y to the power four by x square z square, ঠিক আছে। এরপর কি হবে x square y square by z to the power four, তাহলে plus x square y square by z to the power four, ঠিক আছে। এরপর কি হবে ওয়াই স্কোয়ার গণিত z square by x square গণিত এক্স স্কোয়ার, তাহলে y square z square plus y square z square by x square গণিত এক্স স্কোয়ার মানে x to the power four, আর এখানে প্লাস one, ঠিক আছে। এরপর একটা ফাইনাল লাইন আমরা করে নেব। যেমন দেখো এখানে প্রথমে প্লাস ওয়ান আছে, এখানেও প্লাস ওয়ান আছে, তাহলে plus one plus one plus two plus x to the power four by y square z square plus z to the power four by x square y square plus x square z square by y to the power four, ঠিক আছে, plus y to the power four by x square z square, তাহলে এটা জেড হবে, by x square z square plus x square y square by z to the power four, ঠিক আছে, plus y square z square by x to the power four, ঠিক আছে। তাহলে দেখো আমরা ফাইনালি গুণফলটা বের করে নিলাম, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের দুইয়ের দাগের ছয় নাম্বার প্রশ্নের নির্ণেয় উত্তর। ক্লাস এইটের kose dekhi four point ওয়ানের পার্ট থ্রি এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi four point ওয়ানের দুইয়ের দাগের চার নাম্বার থেকে শুরু করে ছয় নাম্বার পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you. আর হ্যাঁ, যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করনি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে mathotube bengali-র হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই ফলো করো।